তো এখন আমরা পৌঁছে গেছি পাহাড়ের উপরে একদম, যেখানে আছে বিশ্ব শান্তিস্তূপ। এই যে দেখতে পাচ্ছ গোলচক্কর সামনে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে
উপরে এটা এটা সিমলটা সোনালে কালার করেছে, ডিজাইনটা ভালো করেছে, ডিজাইনটা গোল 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 পাহাড়ের উপর। लगेगा। अच्छा जाना तो ड्राइवर भी नहीं है। ये भाई साहब क्या फोटो रे। বিহারের রাজগীর, রাজগীর একটা এমন একটা জায়গায় যেখানে সিনটা একটা আলাদা। সামনে আছে মানে মন্দিরটা, আর এই সাইডে আছে ভ্যালি। তো ভ্যালির একটা ভালো কি বলবো মনোমুগ্ধকর দৃশ্য দেখা দিচ্ছে একটা, এই সাইডে আছে, দেখতে থাকো। এই দেখো খুব সুন্দর আছে, দেখতে ভালো লাগছে। এখানে একটা মন্দির আছে, হুম, একটা বিশ্ব শান্তি স্তূপ প্রতীকটা আছে, মানে ইয়েটা মন্দিরটা। আর এই সাইডে সেলফি পয়েন্ট, পুরা ভ্যালি খাদ অনেক নিচে আছে, দেখতে পাচ্ছ পুরোপুরি। দেখতে পাচ্ছ গাছটার ভিতরে একটা কয়েন, গোটা গাছটাতে এরকম কয়েন আছে, কয়েনে কয়েনে দেখতে পাচ্ছ কয় প্রচুর কয়েন, উপত্যকা উপত্যকা, কিন্তু গাছটা বাঁচা আছে। দেখতে হ্যাঁ দেখতে পাচ্ছ কয়েন, কয়েন ভরে আছে দেখো পুরোপুরি। ওই গাছটা থেকে ওই উপর থেকে এই যে এই যে গাছের কয়েন, পুরা কয়েন, গাছটা পুরো কয়েনে ভরা আছে, কিন্তু তাও তো গাছটা বেঁচে আছে। আর গাছের ভিতরে কয়েন কি করে গেলো ওটা বুঝতে পারা যাচ্ছে না, ওটাই ভরা আছে প্রচন্ড, পুরো পুরোটাই পুরোটাই ওটা ভরা আছে। এটা সুসাইড পয়েন্ট নাকি?
না না, এখানে কত দূরে যাবো পিঠা ভাই।
আচ্ছা, একটা আলাদা।
আমরা এবার রোপওয়ে থেকে নিচে নামছি, এবারে দেখতে পাচ্ছ রোপওয়ে এসছে। ও ভাই সাহেব, ও ভাই সাহেব,
ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল।
লে রে, তোর ভালো লাগছে না, এদিকে কেমন আসছে
ভিডিও হচ্ছে তো।
ভিডিও ফটো ফটো
আরে সুনীল হিরো।
ওইটা সিঙ্গেল গেল পড়ে গেল।
হ্যাঁ দাঁড়া বাকি
ড্যান্স করেगा না না এখন চলাকালীন না, কিছু नहीं হবে।
চলে যাবে।
না হেলে গেলে বিপদ আছে।
বারণ আছে, দাঁড়ানো বারণ আছে।
अच्छा,
দাঁড়া বারণ আছে, ওইদিকে তোমার পায়ের উপর পা দেওয়া বারণ আছে।
এই লড়া লড়া লাগা আচ্ছা, জুতা দিয়ে পারবো।
ওটার সময় চাপ পাই, নামার সময় তোমার ছলকে নামে না।
আমাকে ভিডিও বানাতে বলে बोले बोले फिर से बना, हम लोग तो वही नाचेगा।
বললে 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 रुपए में है क्या? हाय टाटा टाटा कर दो उसको,
और
এটা পাল্টি এলো, এটা কে গেছিল?
उसको टाटा कर दिया। রূপে থেকে নামছি আমরা।
ডুমরা ভুমরা ছিল।
পাল্টে গেল আজকে।
সুনীল আমার, এ সুনীল, সুনীল
আমার ভিডিও করা আছে।
আচ্ছা হুম রূপে থেকে যাচ্ছে পাঞ্জাবি, যা পাঞ্জাবি।
আমার একটা ছবি তুল।
আমি এটা ভিডিও লেখা ঢোকার তো অলপ করছি হাঁপানি।
ওইটি কিন্তু বেশি ইয়ে লাগে, মস্তিটা।
এই বলছে গেল, বলছে কোথায় গেল?
ওটা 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 দম ওটা দেখি তো দমে আছে।
পয়সা পুরাই গেছে,
টাকা শেষ, আমাদের টাকা শেষ, আমরা এবার নামে যাবো।
পানি খতম।
खच्चर।
ষাট ষাট একশো बीस रुपया किया कम से। केबिन का रुपए का सफर था वो कंप्लीट हो गया।
बहुत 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 अच्छा था।
बहुत हार्ड নাকি
हाँ, बहुत हार्ड अच्छा था। बहुत बहुत धन्यवाद। तो क्या नाम है? बुद्धदेव
এই শান্তি স্তূপা
शांति स्तूपा हम लोग दर्शन करলাম।
এমনি করে আসছে। এ লাগলো বজর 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 নিচে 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 নিচে।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। আবার।
আবার উঠে গেল বড় বড় বাচ্চাদের
বাচ্চাদের না বড়রে বটে, এটা সিঙ্গেল, বাচ্চারা ডরে যেত।
সিঙ্গেল। মন্দিরটা দেখা যাচ্ছে।
ওটা ওটা বুঝলে,
হ্যাঁ ঢুকতে মানা আছে আমাদের, যেহেতু টিকিট নাই, আর টিকিট আছে অনলাইন,
অনলাইন টিকিট দুদিন আগে করাতে হয়,
দু তিন দিন আগে করাতে হয়, সেই জন্য আমরা মিস।
পারলাম না ঢুকতে।
আমরা আফসোস যে এত দূর আসি আর কবে আসি এখন ঠিক ঠিকানা নাই।